দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ১৭ জুলাই 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামে ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, সম্ভবত আপনার গরু।
জি ভাই, তিনোটাই।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কত কি ভাই, কত কি বলেন? এই দুইটা কত হলে দেওয়া যায়? হ্যাঁ, 1 লক্ষ 1 লক্ষ 5। আচ্ছা, 1 লক্ষ 5। আচ্ছা, 1 লক্ষ 5 হলে এই দুইটা দেওয়া যাবে। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা। আচ্ছা, এই দুইটা 1,05,000 টাকা হলে বিক্রি করতে চাই কিন্তু রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন 1 লক্ষ 5। ভাই কত কি বলে?
ভাই 100, 102, 3 এরকম বলে।
এইরকম বলে না? তাহলে 1,05,000 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, কয়টা করে নিয়েছিলেন?
পাঁচটা ছিল ভাই, দুইটা বিক্রি হয়েছে।
পাঁচটা, দুইটা বিক্রি হয়েছে। এই দুইটার আনুমানিক বয়স কেমন হবে ভাই?
4 মাস,
4 মাস করে বয়স আসবে।
4-5 মাস হতে পারে অনুমানিক, কমই হবে, বেশি হবে না।
আচ্ছা, আনুমানিক। আচ্ছা, আরে এইটা কত দিবেন বলেন তো? এইটা এইটা
দেখেন ভাই, ভালো করে আগে দেখেন।
এইটা কত দিবেন বলেন? এটা 60। তাহলে এটা 60,000 টাকা হলে এইটাও কিন্তু বিক্রি হবে। এটার বয়স 6 মাস আসবে না ভাই? 6 মাসের মতো বয়স আসবে। এইটাও কিন্তু 60,000 টাকা হলে বিক্রি করতে চাই। আচ্ছা ভাই, আপনি যেগুলা করে দেখালেন, এখন যদি আমার কোনো দর্শক যোগাযোগ করে নিতে চায়, একটু নাম্বারটা দেন তো।
জি ভাই, দেওয়া যাবে। 01774731478।
আচ্ছা, যে দাম বললেন এই দামে দিতে পারবেন?
জি ভাই, গরু থাকলে দিতে পারবো ভাই।
আচ্ছা, গরু থাকলে দিতে পারবেন, না থাকলে তো দিতে পারবেন না। বড় ভাই, এটা কত কি রাখছিলেন দাম? চাওয়া দাম 56, 52 কি বিক্রি? আচ্ছা, 52,000 টাকায় বিক্রি করতে চাই, চাওয়া দাম 56,000 টাকা।
দাম কত বলে? দাম কত বলে?
ভাই দাম বলে 47 48।
47 48 বলে। বড় ভাই ভালো আছেন? আজকে বাজারে সার্বিক পরিস্থিতি কেমন?
হ্যাঁ ভাই মোটামুটি আছে, একেবারে চারটা বিক্রি করছে ভাই,
কয়টা বিক্রি করছেন? যাক আলহামদুলিল্লাহ ভালো। লাভ তাহলে তো হয়েছে, লাভ তাহলে তো হয়েছে সীমিত।
সীমিত।
আচ্ছা এইটা কত কি হলে দেওয়া যাবে ভাই? 46 একদম, 46 একদম, 46 একদম না, কোনো দাম চলবে না, 46। আর এটা কত বলেন?
এটা নিলে 44 দাম,
এটা 44। দাম তো কমের মধ্যে আজকে দেখতেছি। এটা 44 আর এটা 46। আচ্ছা মাটি কাটার দাম তাহলে আজকে বাজার কমই দেখতেছি।
বাজার আমার কাছে কম ভাই, অন্য জায়গায় দেখেন আপনি বাজার বেশি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। দর্শক দেখতেছেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। মুরব্বী ভালো আছেন? এটা কত? কত? 60,000।
জামাই গায়ে ভোজেন গরু আসবো ভালো।
কত বলে? কত বলে কাস্টমারে? কত বলে? 55। সত্য বলে? সত্য কি 55 বলে? সত্য কি 55 বলে?
সত্য না নিজে নিয়ে আসি মিথ্যা কথা কম।
ও বাবা তাই তো, 55,000 টাকা দাম উঠছে বাজারে, তবু কিন্তু দিতে চায় না উনি। এইটা কত দিবেন লাস্ট?
ও ভাই কত দিবেন পাও?
আপনি কত বিক্রি করবেন? আমি নিব না, ভিডিও করতেছি। কত হলে বিক্রি করা যায়? অনেকক্ষণ পর যাবৎ বললো 60।
এই গরু ভিডিও দেশ
এই গরু কি 60 হবে বলেন তো?
এই গরু হলো তোমার 40-45-এর গরু।
40-45-এর গরু উনি বলতেছে 60। এটা কেমন কথা বললো? আচ্ছা আমরা এই যে দেখি, শাওন ভাই ভালো আছেন?
ভালো ভাই।
আজকে হাটে কয়টা নিয়ে আইছেন ভাই?
ভাই হাটে 10টা আছে ভাই, এটা 5টা আছে ভাই।
10টার মধ্যে 5টা আছে।
বাসায় যাবে একবার লটে এটা দাম
ও বাসায় এখন এখন চলে যাবে? আচ্ছা এখন বাসায় চলে যাবে, তাহলে একসঙ্গে তো দাম হবে।
হ্যাঁ ভাই একসঙ্গে
আচ্ছা এক নম্বরে ছিল এইটা।
যাতে মানে সেরা কোয়ালিটি।
আচ্ছা এক নম্বরে ছিল এইটা, যাতে মানে সেরা কোয়ালিটি। এই শাওন ভাই যাতে কি?
যাতে শাহীওয়াল ভাই,
যাতে শাহীওয়াল। আচ্ছা এইটা ছিল এক নাম্বার। দুই নাম্বারটা দেখান।
সব শাহীওয়াল ভাই।
সব শাহীওয়াল।
2 নম্বর ভাই,
সরেন সরেন আপনি সরেন। হ্যাঁ এটা ছিল দুই নাম্বার। হ্যাঁ এটা দুই। হ্যাঁ তিন নাম্বার।
3 নম্বর ভাই,
এটা শাওন ভাই, এটা তিন নাম্বার ভাই।
3 নম্বর ভাই, মানে সব শাহীওয়াল ভাই,
যাতে মানে সব শাহীওয়াল। তিন নাম্বার। চার নাম্বার দেখান।
আমার বুঝি ভাই নিয়ে যাবে আর শুধু খাওয়াবে।
চার নাম্বার কই?
এই যে ভাই 4
যাতে মানে শাহীওয়াল, এটা 4 নাম্বার সেরা।
জি।
আচ্ছা, এটা 4, 5 নাম্বার।
এইটা ভাই
আচ্ছা, এই টোটাল 5 পিস গরু, সব তো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই,
আচ্ছা, এখন কেউ যদি এখন 5 পিস নিতে চায়, পার পিস মূল্য কেমন?
একসঙ্গে নিলে একদম 62,000 টাকা করে পিস ভাই, 62,000 পিস, কোনো রকম কথা বলা যাবে না, একদম 62 Per piece.
হ্যাঁ, একদম 62 পার পিস। এখানে টোটালে 5টা গরু আছে, পার পিস তাহলে 62,000 টাকা।
জি জি, 62,000।
দাম দর করলে চলবে না, বিকাশি টাকা রাখতে হবে আপনার গরু নিতে গেলে।
না ভাই, রাখতে হবে ভাই, ভিডিও আপলোড দিব আর বিক্রি করবো ভাই। কালকের প্যাকেজ অলরেডি সেল চলে গেছে ভাই, এখন কুমিল্লা যায় হয়তো ঘাস পানি খাচ্ছে ভাই, আমার গরু থাকে না ভাই, ওটা কালকে রাতে ডেলিভারি হয়ে গেছে রাতে।
সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকে না, ডেলিভারি হয়ে গেছে। আচ্ছা, এগুলার আনুমানিক বয়স কেমন হবে ভাই?
এবার 6-7 মাস 8 মাস পর্যন্ত আছে ভাই।
8 মাস পর্যন্ত আছে না?
জি,
আচ্ছা, আমরা আরেকবার রিভিউ দেই, এই যে দেখান। আচ্ছা, এইটা ছিল কয় নাম্বার?
এটা ছিল 5 নাম্বার।
5 নাম্বার। হ্যাঁ, সাইড করে দেন।
এই যে এটা ছিল 4 নাম্বার।
এটা ছিল 4 নাম্বার, যাতে মারে অসাধারণ, সব শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, সব শাহীওয়াল, জাতে মানে সেরা ভাই।
হ্যাঁ, এটা ছিল 4 নাম্বার। হ্যাঁ,
এটা ছিল 3 নাম্বার।
3 নাম্বার।
জি,
আচ্ছা, অনেকে কমেন্ট করবে ভাই 50, 52, 55 করে দিবেন,
ওগুলা বলে লাভ নাই, ডাইরেক্ট 62 করে ভাই, এক পয়সা কম বললে দিব না।
এক পয়সা কম বললে হবে না, আপনার গরু কিনতে গেলে বিকাশে টাকা রাখতে হবে।
না, এই একটা বিকাশে টাকা রাখতে হবে ভাই।
আর এটা এলো 1 নাম্বার। হ্যাঁ, দেখান দেখান, শাওন ভাই এদিকে আসেন। এটা 1 নাম্বার।
জি ভাই, এটা ছিল 1 নাম্বার ভাই।
আচ্ছা, 1 নাম্বার পার পিস।
সুন্দরী ভাই, পরিমণি ভাই, পরিমণি এটা ভাই, এটা পরিমণি।
পরিমণি মামা ভাগনা এক জায়গায়, তাও পরিমণি করছেন আপনি, আপনার মামা হয় না?
হ্যাঁ, মামার সঙ্গে পরিমণি দিয়ে দিব ভাই।
কপি কোনটা ভাই?
এই 5টা করে দিলে আমার মামা ফ্রি, সাথে রাখাল হিসাবে চলে যাবে ভাই গরুর সঙ্গে।
আচ্ছা, নাম্বার দেন। হ্যাঁ,
01917032687 দুইটাই আছে ভাই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, ঠিক আছে ভাই। তো দেখি আমরা দর্শক, তবে হাটের কিন্তু একেবারে শেষ মুহূর্তে, তারপরেও আমদানি আজকে দেখতেছি বেশি। আঙ্কেল, এটা কত হলে বিক্রি করা যায়? 66 কম হবে না? একদম 66 হলে বিক্রি হবে এইটা। এ ভাগনা কেমন আছো? ভাগনা এটা কত ভাগনা? 95। বিক্রি করবা কত বলো?
90 হলে দিয়ে দেবো।
90। ভাগনা দিছে আগনাথ পাও কোনদিন এত এত হবে? হ্যাঁ, 90।
ব্রাহ্মা বলতো, আমি শাহীওয়াল বলে
ও আচ্ছা, অন্য জায়গায় হলে ব্রাহ্মা বলতো। আচ্ছা, জায়গা ভেদে অন্য জায়গায় পাবনায় চলে গেলে ব্রাহ্মা হতো। আচ্ছা, এটা কত বলো, ফিক্স দাম বলো, ওই রকম করে হবে না।
85।
85। নাম্বার আছে?
না,
হ্যাঁ, ফোন ব্যবহার করো না এখনো?
ফোন ব্যবহার করি না।
আচ্ছা, ঠিক আছে। ভাগনা বয়স কেমন হবে? 6 থেকে 7 মাস। ওকে।